Sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ সপ্তাহের চতুর্থ কার্যদিবস। আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে 9টা 50 মিনিট। আমরা আজ জানাবো যে 9টি আর্থিক প্রতিষ্ঠান যে বন্ধের ঘোষণা দিয়েছিল বা সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ ব্যাংক, তা থেকে সরে এসেছে। এখন 6টি প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। সেই খবরটি আজ আমরা পর্যালোচনা করব। সেই গুরুত্বপূর্ণ খবরটি, কোন 6টি প্রতিষ্ঠান এখন বন্ধ করা হবে। গতকাল মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট লক্ষ্য করা গেছে, যেহেতু নির্বাচন হয়ে যাবে 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এবং এই নির্বাচনকে ঘিরে কিন্তু একটি শ্রেণী কম মূল্যের যে শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলোর দিকে ঝুঁকছেন। মঙ্গলবার 59 পয়েন্ট বেড়ে প্রধান সূচক 5140 পয়েন্টে অবস্থান করছে। গত 6 মাসে কিন্তু রিটার্ন পুঁজিবাজারের -6.30, অন্যদিকে এক বছর হিসেবে 0.55% আবার পজিটিভ রিটার্ন। এখন আমরা দেখব যে পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলোর মধ্যে যে 10টি প্রতিষ্ঠান, সেই 10টি প্রতিষ্ঠানের অবস্থান। প্রথমেই আমরা দেখব ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এই প্রতিষ্ঠানটির গত 6 মাসে বিনিয়োগকারীদের -10.68% নেগেটিভ রিটার্ন দিয়েছে। তিন প্রান্তিকে এই প্রতিষ্ঠানটি আয় রয়েছে। দ্বিতীয় অবস্থানে ছিল ব্র্যাক ব্যাংক। এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে 7.14% পজিটিভ রিটার্ন দিয়েছে। এই প্রতিষ্ঠানটির তিন প্রান্তিকেই আয় রয়েছে ব্র্যাক ব্যাংক এবং 10.36 প্রতিষ্ঠানটির পি রেশিওর দিক দিয়ে এখনো ঝুঁকি মুক্ত রয়েছে ব্র্যাক ব্যাংক। অন্যদিকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস 219 টাকা 20 পয়সায় গতকাল সর্বশেষ লেনদেন হয়েছে এবং প্রতিষ্ঠানটি গত 6 মাসে -0.72% নেগেটিভ রিটার্ন দিয়েছে। এই প্রতিষ্ঠানটিও আয় রয়েছে 8.111 প্রতিষ্ঠানটির পি রেশিও। তারপরে রয়েছে রবি আজিয়াটা। এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে বিনিয়োগকারী রিটার্ন দিয়েছে 13.06%। এই প্রতিষ্ঠানটি 30 টাকা 30 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এরপর রয়েছে বেড বিসি। এই প্রতিষ্ঠানটি সর্বশেষ গতকাল 265 টাকা 90 পয়সায় লেনদেন হয়েছে এবং -10.23% নেগেটিভ রিটার্ন দিয়েছে। প্রতিষ্ঠানটির পি রেশিও 8.2 এখনও লোভনীয় অবস্থায় রয়েছে এই শেয়ারটির দর।
এরপর রয়েছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোনের গত 6 মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে -16.52% নেগেটিভ। তিন প্রান্তিকই প্রতিষ্ঠানটি আয় রয়েছে এবং 9.96 প্রতিষ্ঠানটির পি রেশিও। 267 টাকা 80 পয়সা দরে প্রতিষ্ঠানটির সর্বশেষ লেনদেন হয়েছে। এই প্রতিষ্ঠানটিও অবমূল্যায়িত অবস্থায় রয়েছে এবং আমরা যে শেয়ারগুলো নিয়ে আগের ভিডিওতে দেখবেন যে আলোচনা করেছি, সেই প্রত্যেকটি শেয়ারই প্রশ্নে কমন পড়ার মতো, কিন্তু দর পজিটিভ মুভমেন্টে রয়েছে। Sharebusiness24.com কোনো শেয়ার কিনতে উদ্বুদ্ধ করে না। sharebusiness24.com এর কথা শুনে কেউ বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না। বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন একান্ত আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্তে। Sharebusiness24.com এর আলোচনা শুনে আপনারা বিনিয়োগ সিদ্ধান্ত নিতে সহজ হবে, সেই জন্যই আমরা তথ্যগুলো তুলে ধরে থাকি। পূবালী ব্যাংক গত 6 মাসে 39.70% পজিটিভ রিটার্ন দিয়েছে এবং এই প্রতিষ্ঠানটি তিন প্রান্তিকে আয় রয়েছে এবং 5.53 প্রতিষ্ঠানটির পি রেশিও। 37 টাকা 30 পয়সা দরে গতকাল মঙ্গলবার সর্বশেষ লেনদেন হয়েছিল প্রতিষ্ঠানটির। এরপরে রয়েছে বিএসসি পিএলসি। প্রতিষ্ঠানটি গত 6 মাসে বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছে 3.92% পজিটিভ। এই প্রতিষ্ঠানটিও একটি লাভজনক প্রতিষ্ঠান এবং 3 টাকা 67 পয়সা প্রথম প্রান্তিকে আয় করেছে। 12.51 প্রতিষ্ঠানটির পি রেশিও। পি রেশিওর দিক দিয়ে প্রতিষ্ঠানটি ঝুঁকি মুক্ত। এরপরে রয়েছে রেনেটা। গত 6 মাসে রেনেটা বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে -21.23% নেগেটিভ রিটার্ন দিয়েছে। 414 টাকা 80 পয়সা দরে সর্বশেষ লেনদেন হয়েছে। 21.43 প্রতিষ্ঠানটির পি রেশিও। রেনেটার পরে সর্বশেষ যে শেয়ারটি পজিটিভ মুভমেন্টে রয়েছে লাফার্জ হোলসিম বাংলাদেশ লিমিটেড এবং এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে -7.22% নেগেটিভ রিটার্ন দিয়েছে। 15.23 প্রতিষ্ঠানের পি রেশিও। আমরা পজিটিভ মুভমেন্টের শেয়ারগুলো এই জন্য আলোচনা করে থাকি, কারণ যখন কোনো বিনিয়োগকারী বা বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন তখন কিন্তু পজিটিভ মুভমেন্টের শেয়ার, বাংলাদেশে যে শেয়ার বাজারের ধরন তাতে পজিটিভ মুভমেন্টে, তবে পজিটিভ হলেই হবে না, প্রতিষ্ঠানগুলো ফান্ডামেন্টালি শক্তিশালী কিনা সেইগুলো দেখেই কিন্তু আপনাকে বিনিয়োগ সিদ্ধান্ত নিতে হবে। যদি ট্রেডিং করে থাকেন ডে ট্রেডার, তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস দেখে আপনারা বিনিয়োগ সিদ্ধান্ত নিলে সুবিধা হবে। যেমন পি রেশিও, আরএসআই মান, প্রতিষ্ঠানটি আয় রয়েছে কিনা, এসব বিষয় আপনারা দেখবেন। তারপরে দেখবেন প্রতিষ্ঠানটির পর্ষদে কারা আছে। বাংলাদেশ যেহেতু রাজনৈতিক সংশ্লিষ্ট, যেমন এখন যদি আপনি সালমান এফ রহমান, সামিট গ্রুপ, আওয়ামী লীগের ঘরানার যারা ছিল তাদের প্রতিষ্ঠানে বিনিয়োগ করে থাকেন, তাহলে কিন্তু ঝুঁকির মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এখন যারা ক্ষমতায় যাওয়ার পথে বা ক্ষমতায় আর যাওয়ার সম্ভাবনা রয়েছে সেসব প্রতিষ্ঠানে ঝুঁকলে সেই প্রতিষ্ঠানগুলোর যদি প্রতিষ্ঠান রান করে থাকে তাহলে কিন্তু পজিটিভ। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাদের বিশ্লেষকদের পরামর্শটা আপনাদের বলছি, এমন নয় যে আপনারা সালমান এফ রহমান জন্য সালমান এফ রহমান প্রতিষ্ঠানের শেয়ার কিনবেন না, অর্থাৎ ঝুঁকি মুক্ত থাকা যায় এসব বিষয়গুলো মাথায় রাখলে। এখন আমরা জানাবো যে 6 আর্থিক প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত হয়েছে, সেই খবরটি। দেশের 9টি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান বন্ধ বা অবসায়নের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে আপাতত 3টি প্রতিষ্ঠান অবসায়ন হচ্ছে না। এসব প্রতিষ্ঠানকে আর্থিক সূচকে উন্নতির জন্য 3 থেকে 6 মাস সময় দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের বোর্ড সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন গভর্নর আহসান এইচ মনসুর। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথম ধাপে First Finance, Premier Leasing, Far East Finance, Aviva Finance, People's Leasing এবং ইন্টারন্যাশনাল লিজিং বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উচ্চ খেলাপি ঋণ, দীর্ঘদিনের অনিয়ম এবং আমানতকারীদের অর্থ ফেরত দিতে ব্যর্থ হওয়া এসব প্রতিষ্ঠানের বন্ধের পথে যাচ্ছে। অর্থাৎ এই সিদ্ধান্তটি কিন্তু মোটামুটি চূড়ান্ত। এই 6টা প্রতিষ্ঠান দেখে নেন, এই 6টি প্রতিষ্ঠানে অনেকগুলোই রয়েছে কিন্তু হল্টেড হতেও দেখেছি। অর্থাৎ এখানে কিন্তু কনফার্ম যারা বড় ধরনের শেয়ার রয়েছে তারা কিছুটা দর বাড়িয়ে এখান থেকে কেটে পড়ছে। সুতরাং এই ফাঁদে নাপ দিয়ে যদি এইসব কোম্পানির শেয়ার থাকে তাহলে আগেভাগে বিক্রি করে দেওয়া ভালো, কারণ পরবর্তীতে ওই যে ব্যাংকের মতো শূন্য যদি শেয়ার ঘোষণা করা হয় তাহলে কিন্তু আপনার টাকা পুরোটাই জ্বলে যাবে। সুতরাং সাবধান থাকতে হবে। অন্যদিকে GSP Finance, Prime Finance, Bangladesh Industrial Finance কোম্পানিকে আর্থিক সূচকের উন্নয়নের জন্য 3 থেকে 6 মাস সময় দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই সময়ের মধ্যে সন্তোষজনক অগ্রগতি না হলে এসব প্রতিষ্ঠানকেও অবসানে নেওয়া হবে। উচ্চ খেলাপি ঋণ এবং আমানত ফেরত দিতে ব্যর্থ হওয়ায় গত বছরের মে মাসে 20টি এনবিএফআই কে কারণ দর্শানোর নোটিশ দেয় বাংলাদেশ ব্যাংক। কেন তাদের বিরুদ্ধে অবসায়নমূলক ব্যবস্থা নেওয়া হবে না? পরবর্তী সময়ে মূল্যায়নের পর দেখা যায় এর মধ্যে 9টি প্রতিষ্ঠানের পুনরুদ্ধার বা ঘুরে দাঁড়ানোর কর্মপরিকল্পনা সন্তোষজনক নয়। ফলে এসব প্রতিষ্ঠান বন্ধের উদ্যোগ নেয় কেন্দ্রীয় ব্যাংক। দীর্ঘদিনের অনিয়ম ও দুর্বল ব্যবস্থাপনার কারণে এসব প্রতিষ্ঠানের খেলাপি ঋণ 75 থেকে 98% পৌঁছেছে। জানা গেছে, এসব প্রতিষ্ঠানের অবসায়ন প্রক্রিয়ার বিরুদ্ধে কোনো যুক্তিসঙ্গত কারণ আছে কিনা তা যাচাই করতে গত সপ্তাহে শুনানি শুরু হয়, যা গত রবিবার শেষ হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশ ব্যাংকের একজন শীর্ষ কর্মকর্তা জানান, শুনানিতে প্রতিষ্ঠানগুলো তাদের কর্মপরিকল্পনা ও বিভিন্ন যুক্তি উপস্থাপন করে। এর ভিত্তিতে 3টি প্রতিষ্ঠানকে আর্থিক সূচক উন্নয়নের সুযোগ দিয়ে 3 থেকে 6 মাস সময় দেওয়ার সিদ্ধান্ত হয়, যা বোর্ড সভায় অনুমোদিত হয়েছে।
খাত সংশ্লিষ্টদের মতে, আগের সরকারের সময় ব্যাপক অনিয়ম ও কেলেঙ্কারির কারণেই এসব প্রতিষ্ঠানের খেলাপি ঋণ এত বেড়েছে। উদাহরণ হিসেবে বলা যায় যে এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পি.কে হালদার চারটি নন ব্যাংকিং প্রতিষ্ঠান People's Leasing, International Leasing, First Finance ও বিআইএফসি থেকে অন্তত ৩,৫০০ কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ রয়েছে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর জানান, অবসায়নের পথে থাকা ৯টি রুগ্ন নন ব্যাংকিং প্রতিষ্ঠানের ব্যক্তি পর্যায়ের আমানতকারীরা আগামী ফেব্রুয়ারিতে রমজানের আগেই তাদের মূল টাকা ফেরত পাবেন। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সম্পদ মূল্যায়নের কাজ শুরু করা হবে। মূল্যায়নের মাধ্যমে নির্ধারণ করা হবে প্রতিষ্ঠানগুলোর সম্পদ ইতিবাচক না নেতিবাচক। এর ভিত্তিতেই শেয়ার হোল্ডাররা কোনো অর্থ পাবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, আমানতকারীদের টাকা ফেরত দিতে সরকার মৌখিকভাবে প্রায় ৫,০০০ কোটি টাকার অনুমোদন দিয়েছে। তবে আমানতকারীরা শুধু তাদের মূল অর্থ ফেরত পাবেন, কোনো সুদ দেওয়া হবে না। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর বিশ্লেষণ এবং শেয়ার বাজারের খবর সহ অর্থনীতির বড় বড় খবরগুলো জানতে sharebusiness24.com চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের সাথে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করে সাথে থাকতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।